ওয়া হা জবর ওয়াহ হয়েছে, এখানে আলিফ ধরা হয়নি, কারণ জজমের শর্ত কি, তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে পড়তে হবে। আলিফের তো কোনো উচ্চারণ নেই, কারণ এখানে জজম জবর নেই, জের নেই, পেশ নেই, তাহলে কিন্তু উচ্চারণ করা যাবে না, তাই আলিফ বাদ দিয়ে ওয়াও ধরা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Salsabeel Academy learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের টপিক জজম। জজম কাকে বলে, জজম দেখতে কেমন, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানব। অনেকে আমরা এই জজমকে সাকিন বলি, জজমকে জজমও বলা যায়, সাকিনও বলা যায়। প্রথমত আমরা দেখব জজম দেখতে কেমন। আমরা জানি পেশ দেখতে কেমন হয়। পেশ দেখতে কেমন হয়, এই যে পেশ দেখেন মাঝে এক ফাঁকা আছে, পেশের মাঝে ফাঁকা আছে, কিন্তু এই জজম যেটা তার মাঝে ফাঁকা থাকবে না। পেশের মতোই জজম মাথায় রাখবেন, পেশের মাঝে ফাঁকা থাকবে, বাট জজমের মাঝে কোনো ফাঁকা থাকবে না। এটাই জজম দেখতে, ঠিক আছে? এই জজমালা হরফ কিভাবে পড়তে হয়? জজমালা হরফ একা উচ্চারণ করা যায় না। জজমালা হরফকে আপনি একা একা উচ্চারণ করতে পারবেন না। জজমালা হরফকে তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে একবার উচ্চারণ করতে হবে, অর্থাৎ একবার পড়তে হবে। আমি আবারও বলি, জজমালা হরফকে আপনি একা উচ্চারণ করতে পারবেন না, এর জন্য তার ডান দিকের হরফের উচ্চারণের সাহায্য নিতে হবে। ঠিক আছে, চলুন আমরা এখন এর ব্যবহারটা দেখি। এই যে হামজা জবর আ আর তা, দেখছেন তা জজম। আমি কি বলেছিলাম কি, জজমালা হরফ একা উচ্চারণ করা যায় না, এর জন্য তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে যুক্ত করে উচ্চারণ করতে হয়। হামজা তা জবর আত, হামজা জবর আ, তা যোগ হয়ে আত হয়েছে, ঠিক আছে। হামজা জবর আ আর তা সাকিন মানে জজমালা তা যোগ হয়ে হয়েছে আত, ঠিক আছে। হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ।
হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ। হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, আজ ইজ উজ। হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, আর ইর উর। হামজা ঝা জবর আজ, হামজা ঝা জের ইজ, হামজা ঝা পেশ উজ, আজ ইজ উজ। এখানে একটা কথা বলে নেই, আপনার যারা হরফের উচ্চারণ স্থান সম্পর্কে কনফিউজ তারা অবশ্যই 2 নাম্বার ক্লাসটি করে আসবেন। সেখানে এই মাখরাজ নিয়ে অর্থাৎ হরফগুলো কোন জায়গা থেকে উচ্চারণ করতে হয় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। হামজা সিন জবর আশ, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আশ ইস উস। হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস ইস উস। হামজা দদ জবর আব, হামজা দদ জের ইদ, হামজা দদ পেশ উদ, আব ইদ উদ। হামজা জ জবর আজ, হামজা জ জের ইদ, হামজা জ পেশ উজ, আজ ইজ উজ। হামজা আইন জবর আ, হামজা আইন জের ইর, হামজা আইন পেশ উ, আ ইর উ। হামজা গাইন জবর আ, হামজা গাইন জের ইর, হামজা গাইন পেশ উ, আ ইর উ। হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ। হামজা কাব জবর আক, হামজা কাব জের ইক, হামজা কাব পেশ উক, আক ইক উক। হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, আল ইল উল। হামজা মিম জবর আম, হামজা মিম জের ইম, হামজা মিম পেশ উম, আম ইম উম। হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন ইন উন। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ, আ ই উ।
এরপরে মিম সিন জবর মাস, বা সিন জের বিস, বা লাম জের বিল, বা মিম সিন পেশ মুস, আইন মিম জবর আম, ফা র জের ফির। এখানে মূলত বিভিন্ন হরফের সাথে আপনার জজমের উচ্চারণটা দেখানো হচ্ছে। কাফলাম পেশ কুল, তা র জবর তার, তা গইন জবর তা, দ তা দ জবর তা, মিম গইন জবর মা, বা কাপ জের বিক, নুন খ জবর নাখ, নুন শিন পেশ নুশ, বা কাপ পেশ বুক, আইন সদ জবর আস, নুন ফা জবর নাফ, লাম মিম জবর লাম, আইন লাম জবর আল, মিম হামজা জবর মা। আলিফের ওপর যখন জবর জের পেশ জজম থাকে তখন সেটাকে হামজা বলে। মিম হামজা জবর মা, নুন আইন জবর না, লাম লাম জের লিল, কাপ মিম পেশ কুম, মিম আইন পেশ মু, ফা লাম জবর ফাল, মিম সা জের মিস, সদ লাম জবর সল। এখন আমরা দেখব একটি শব্দে কিভাবে উচ্চারণ করতে হয়। এগুলো Quran এ ব্যবহার রয়েছে। হামজা ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, আফ লাহা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া লামু, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, আলাম তারা, ইয়া শিন জবর ইয়া, শিন জবর ইয়াশ, হা জবর হা, ইয়াশ হা, দাল পেশ দু, ইয়াশ হাদু, ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখ রু, জিম পেশ জু, ইয়াখ রুজু, হামজা হা জবর আহ, লাম কাপ জবর লাক, তা পেশ তু, আহ লাক তু, ইয়া শিন জবর ইয়াশ, র জবর র, ইয়াশ র, বা পেশ বু, ইয়াশ রবু, নুন আইন জবর না, বা পেশ বু, না আবু, দাল পেশ দু, না আবুদু, হামজা গইন জবর আগ, ত জবর ত, আগ ত, শিন জবর শা, আগ ত শা, তা র জবর তার, হা জবর হা, তার হা, কপ পেশ কু, তার হাকু, কাফিয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হামিম পেশ হুম, কাইদা হুম, হামজা মিম জবর আম, হালাম জের হিল, হামিম পেশ হুম, আম হিল হুম, হামজা মিম জবর আম, হালাম জের হিল, আম হিল, হামিম পেশ হুম, আম হিল হুম, হামজা লাম জবর আল, কব তা জবর কত, আল কত, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, হামজা র জবর আর, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সালা, তা আইন জবর তা, র জের রি, তা আরি ফা পেশ ফু, তারিফু, তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, হামিম জের হিম, তার মি হিম। এখানে একটি মাদের নিয়ম হয়েছে, জেরের বাম পাশে জজমলা ইয়া হলে মদে হরফ, এটা আমরা শেষে আরও মানে পরবর্তী ক্লাসে আমরা শিখব। এখন ধরে মনে রাখেন এখানে এক আলিফ টান হবে। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাই হিম, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, ইউ মিনু, ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, মিম লাম জবর মাল, ফাল ইয়া মাল, হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর জা, আখ র জা, ইয়া পেশ ইউ, ওয়াসিন জবর ওয়াস, ইউ ওয়াস, ওয়াজের উই, ওয়াজের উই হবে, সিন পেশ সু, ইউ ওয়াস উইসু, তা সিন জবর তাস, তা গইন জবর তাগ, তাস তাগ, ফা জের ফি, র পেশ রু, তাস্তাগফিরু, কাব জবর কা, তাস্তাগফিরুকা। এখন আপনাদের একটা বিষয় লক্ষণীয় যে জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। আমি বলেছিলাম জজমাল হরফটা ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে পড়তে হয়। ধরেন আপনি একটা হরফের উপর জবর নেই, মানে একটা হরফকে উচ্চারণ করা যায় না, সে হরফটার সাথে তো আপনি জজম পড়তে পারবেন না, সংজ্ঞাতেই এটা বোঝা যায়, কিন্তু তাও অনেকে এটা ভুল করে, এর জন্য আলাদা দেওয়া হয়েছে। জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। যেমন এখানেও এখানেও আলিফ বাদ দিয়ে ওয়া হাজবর ওয়াহ ধরা হয়েছে, সেম এখানেও আলিফ বাদ দিয়ে বালামজের বিল ধরা হয়েছে, এখানেও সেম কাজ, এখানেও সেম, এখানেও সেম। দেখেন মিম লামজের মিল হয়েছে, কিন্তু মাঝে আলিফটা ধরা হয়নি, কারণ জজমের শর্তের ভেতরে এটা পড়ে। জজমের শর্ত হচ্ছে তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে পড়তে হবে, যে হরফের উচ্চারণ নাই সে হরফ ধরা যাবে না। সহজ কনসেপ্ট। আশা করা যায় আজকের ক্লাসটি আপনারা সবাই সুন্দরভাবে বুঝেছেন। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের মেসেজে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, সেখানে আপনাদের যত প্রশ্ন থাকে করতে পারবেন এবং কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারবেন, আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা এই ভিডিও দেখে যদি মনে করেন উপকার পেয়েছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমরা একটি প্লেলিস্ট আকারে গোটা কায়দা পড়ার নিয়ম অর্থাৎ Quran পড়ার নিয়ম আমরা একত্র করার জন্য এই ক্লাসগুলো রেগুলার ছাড়ছি। অতএব ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা আমরা আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।